এখন শুধু দেখলাম।
কি নাম এটা? লেবুর বন।
জি, লেবু বন।
লেবুর বন নাম হওয়ার কারণ কি?
এটা মানে এই জায়গায় আগে যে একটা লোক থাকতো, ঠিক আছে, যার নেতৃত্বে এই জায়গাটা চলতো, তার নাম নাকি লেম্বু নাকি ছিল, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
সেই মানে থেকেই আর কি এই নামটা
একজন লোকের নাম অনুসারে নাম হচ্ছে লেবুর।
একজন লোকের নাম অনুসারে লেম্বু নাম ছিল। সেই জায়গা থেকে এই জায়গার তো মনে করেন বেশিরভাগ জায়গায় বন, ঠিক আছে, এই কারণে ওই লেম্বু বন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কুয়াকাটারই অংশ।
এটা কুয়াকাটারই অংশ। আর ওই যে দেখা যায় সুন্দরবনের পূর্ব অংশ, আমরা এই বিচ থেকে যাইতেছি না, একবার যাইতে যাইতে মনে করেন তিন নদীর মোহনা ওই জায়গায় গেলে আপনাদের এই বনটা আপনাদের খুব কাছাকাছি মনে হবে, তখন আপনার এই পারে দাঁড়াই এই বনটা ক্লিয়ারলি চোখে দিয়ে একবার দেখতে পারবেন, উপলব্ধি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই পাশটা হচ্ছে আপনার ওই যে বরগুনা জেলার সুন্দরবন পূর্বাংশ, আর আর এটা হচ্ছে আমাদের কুয়াকাটা, পটুয়াখালী জেলার কুয়াকাটা।
হ্যাঁ, সুন্দরবনের পূর্ব অংশ আর কি, পাত্রার কুয়াকাটা সি বিচ। আমরা বর্তমানে এখন কুয়াকাটার ভিতরে আছি, কুয়াকাটায়।
আর এটা হচ্ছে সাগর, তো বঙ্গোপসাগরের অংশ এগুলো।
হ্যাঁ, এটা হলো সাগর। হ্যাঁ, এইটা এইটা তো বঙ্গোপসাগরের একটা অংশ,
পুরো পুরোটাই
কিন্তু আমরা এখন আগাইতেছি মোহনার দিকে আর কি।
সুন্দর চমৎকার।
এই নদীর এপাশ হইলে যে আপনার পটুয়াখালী জেলা, ওই পাশ হইলে যে বরগুনা জেলা।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম কি জানি?
আমার নাম রাজু, মোহাম্মদ রাজু, আগে এই নবীর উম্মত মোহাম্মদ রাজু।
রাজু। আমি স্ক্রিনে রাজু ভাইয়ের নাম দিয়ে দেবো, আপনারা কুয়াকাটা আসলে ওনার সাথে যোগাযোগ করবেন, উনি অনেক ভালো বাইক রাইডার, ঘুরাই নিয়ে দেখাবে সবকিছু।
এই হলো ভাইয়া দোলনা পয়েন্ট, ঠিক আছে। এই জায়গায় একবার যখন পানিটা এই জায়গায় থাকে না, এই যে এই যে ভিজা বালুটা দেখেন না, এই পর্যন্ত পানি চলে আসে, তখন এই দোলনা মনে করেন শুইয়া নদীর ঢেউ দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ
আর এই জায়গায় মনে করেন তাপমাত্রা, হ্যাঁ এখন তো আর ঢেউ তো নাই, এই জায়গায় তাপমাত্রা মনে করেন বলো না, ওই যে একটা গান আছে না যে আপনার পাঁচতলাতে শান্তি নেই আছে গাছতলা, এরকম একটা বিষয়।
এখন তো আর ঢেউ আর না, এখন তো আর পাওয়া যায় না।
আসলে এই জায়গাটা মনে করেন দুপুরের টাইম আইসা, দুপুরের টাইমে ঢেউ থাকে, দুপুরের টাইম আইসা বসে থাকতে খুবই ভালো লাগে।
হ্যাঁ,
এই যে দোলনা পয়েন্ট, দেখেন এটার স্থানের নাম দিয়েছে দোলনা পয়েন্ট, দোলনা পয়েন্ট বলে আর কি।
জায়গার নামটা কি?
দোলনা পয়েন্ট।
ওই ওই ইয়েগুলোতে শুয়ে শুয়ে একটা ছবি তুলতে হবে।
হ্যাঁ, আসার পথে সমস্যা নেই। আপনাদের যেই যেই পয়েন্টগুলো ভালো লাগে
এগুলা কি এগুলা কি ইউজ করার জন্য টাকা দিতে হয় নাকি?
ওগুলো আপনার খুশি হয়ে আপনি মানুষ যা দেয় আর কি, কোনো নির্দিষ্ট কোনো এমন নয় যে এইটা দেবে, আর নির্দিষ্ট কোনো সময় নাই যে আপনি এতটা সময় করতে পারবেন।
ও
এই যে এই অংশটা কি পুরোটা বন?
ঝাউবন।
হ্যাঁ, এই থেকে ঝাউবনটা শুরু আর কি। ঝাউবনটা আপনি কুয়াকাটা বিচ সি বিচের দুই দিকই পাবেন। এদিকে হইলে ঝাউবনটা ছোট, আর এদিকে কাউয়ারচরের ঝাউবনটা হইলে বড় অনেক। কাউয়ারচর ওই ঝাউবনটা হইলে কুয়াকাটা মেইন ঝাউবন।
ও
এই ঝাউবনটা আর কি পরে করা হয়েছে, এই জায়গাটা খালি ছিল এই কারণে এই ঝাউবনটা এই
এটা নিজে লাগাই দিছিল নাকি লোকজন নিয়ে?
পর্যটকরা মানে পর্যটক বন বিভাগ থেকে আর কি লাগানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বন আমরা প্রায় যাই বনের কাছাকাছি।
ওই মোহনার ওই জায়গা থেকে ঝাউবনে ঢোকার একটা রাস্তা আছে, ঠিক আছে, এবং কি ঝাউবনের ভিতরেও মনে করেন সুন্দর রাস্তা করে দেওয়া আছে। হ্যাঁ, ওইসব জায়গায় যাই ছবি টবি।